আজকের ভিডিও টিচার ভার্সেস গার্জিয়ান, সামাজিক শিক্ষামূলক ভিডিও, সবাই দেখুন। নমস্কার। না মানে আসলে আমি আপনার ছেলেকে মারতে চাইনি, বুঝতে পারছেন তো? ক্লাসে এত দুষ্টুমি করছে, তাই আর কি অবাধ্য হচ্ছিল, তাই জন্যই আর কি এই ডিসিশান নেওয়া। তাও শুনুন, আমাদের সময় আমরা পড়াশোনা করেছি, আমাদের সময় আমাদের পিতামাতা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা প্রচুর মারধর করতেন, বকাঝকা করতেন, আবার আদর দিয়ে সন্তান স্নেহে খুব ভালোবাসতেন। তো আমি বলি একটাই কথা, যে সন্তানকে যদি কোনো সময় শিক্ষক শিক্ষিকারা মারে, সেটা নিয়ে এই স্কুলে আসবেন না, কারণ এটা আপনার বাচ্চার প্রতি একটা কিন্তু খারাপ একটা ইন্টেনশান তৈরি হবে। এবং দেখুন, আমাদের কী আছে, আমরা মাস গেলে মাইনা পাই, মাস গেলে আমাদের কোনো দরকার নেই, বলতেও পারি পরের ছেলে পরমানন্দ। কিন্তু কালকে মানে স্কুল থেকে বেরোনোর পরে আমাকে যা টিটকারি বা যা অসভ্য গালিগালাজ শুনতে হলো, তারপরেও আপনাদের কয়েকজন গার্জিয়ানের যেরকমভাবে আমার প্রতি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, যেরকমভাবে বাজে কথাবার্তা, যা রুচিহীন যেই বার্তা, যেই কথাবার্তাগুলো আমাকে শুনতে হলো, তা আমি একজন শিক্ষক হিসাবে আমার সত্যিকারের লজ্জা। আমি এটা প্রতিটা শিক্ষক বা শিক্ষিকাদের জন্য উদ্দেশ্য করেই আমি বলছি যে প্রতিটা শিক্ষক শিক্ষিকারা হচ্ছে, আমরা হচ্ছে কি বলুন তো, আপনাদের সন্তানের বাবা মায়ের মতন, আপনাদের পরে আমরা কিন্তু তাদেরকে শিক্ষার আলো যোগাই। তো একটাই কথা বলবো, আমারই বক্তব্যের মাঝখানে আপনারা এসছেন, আপনারা আমার সাথে কথা বলছেন, সব ঠিক আছে, কিন্তু তার বাইরে গিয়েও আপনারা বা সবাই মিলে যেরকমভাবে কালকে আমাকে একটা মারমুখী হয়ে রয়েছিলেন, কালকে আমার বাড়ি যাওয়ায় খুব একটা চাপ হয়ে যাচ্ছিলো, তাও আমি আজকে সাহস করে এসেছি। তো আপনার ছেলে মেয়ে বা আপনার বাড়ির যারাই হোক না কেন, যেই স্কুলেই পড়ুক না কেন বা কলেজে পড়ুক না কেন, তারা আমার সন্তান স্নেহে আমরাও বড় হয়েছি। শিক্ষক শিক্ষিকারা কখনো কোনো কাউকে বাজে কথা বলে না, বাজেভাবে আঘাত করে না। আসলে শাসন না করলে আমরা তো চাই যে উঠে আসুক। আমরাও দেখুন আজকে আমাদের শিক্ষক শিক্ষিকারা শাসন করেছেন, বাড়ির লোক কিন্তু কখনো গিয়ে সেই জায়গাটাতে কোথাও গিয়ে মনে হয়েছে যে বলতো যে পড়া না পারলে বা কোনো অন্যায় করলে কিন্তু শাসন করবেন। কারণ শাসনটা না আজকে মনে হচ্ছে আজকালকার দিনে কোথাও উঠে যাচ্ছে, কারণ এই আপনাদের মতন কিছু কিছু গার্জিয়ানদের জন্য যারা মারমুখী বিক্ষোভ, এবং আপনাদের থেকে আপনার সন্তানরা কিন্তু অন্য পথে চলে যাবার কিন্তু একটা মনোভাব তৈরি হচ্ছে, তারা বাজে দিকে চলে যাচ্ছে, কারণ তাদের শাসনটা হচ্ছে দরকার। হুম, তারপরেও একটু শাসন করবেন, শাসনটা দরকার। আমরাও চাই যে আমরাও তো ওদেরকে ভালোবাসি, সেই জন্য। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এখন মার শাসন বন্ধ করে দিচ্ছি, কারণ আমরা কি দরকার, আমরা কেন খারাপ হতে যাব বলুন তো? আমরা কেন চাকরি করতে এসে মার খাবো? আমাদের তো বয়স হচ্ছে একটা লজ্জার বিষয়, জানেন তো। আপনার সন্তান কি শিখছে বলুন তো? যখন দেখবে যে তার বাবা মা আপনার হচ্ছে স্কুলে গিয়ে ঝামেলা করছে, বাজে কটূক্তি করছে, তারাও তো আগামী দিন বড় হচ্ছে, তারা কি শিখছে আপনি আমাকে বলুন। আজকে আমি মেরেছি আপনার ছেলেকে, সেদিনকারও একটা মেয়েকে আমি একটু বকা দিয়েছি, তার বাবা মা তো রীতিমতো আমার উপরে এমন ঝামেলা করলো, গালাগালি, নোংরা অকথ্য ভাষায় গালিগালাজ, সে মারমুখী হওয়ার মানে বিশাল ক্ষমতা একটা ব্যাপার। তো শিক্ষকরা বা শিক্ষিকারা আমরা কেন আক্রান্ত হতে যাব? তো একটাই কথা বলি আপনাদের জন্য, বাড়িতে তো শাসন করুন, আর অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের হাতে যদি আবার সেই লাঠি, সেই স্কেল যদি ওঠে, আমি মনে করি ব্যক্তিগতভাবে, আমি মনে করি যে অনেক নতুন প্রজন্ম, অনেক ছেলে মেয়েরা কিন্তু আবার একটা শিক্ষার আলো দেখতে পাবে, অনেক ছেলেমেয়েরা আগামী দিন শিক্ষক তৈরি হবে। কারণ আস্তে আস্তে যা অবস্থা তৈরি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু নতুন প্রজন্মদের মধ্যে যে একটা অ্যাডিকশান তৈরি হচ্ছে, মারমুখী অ্যাডিকশান, তাদের রুচিবোধ, তাদের ভাষাবোধ, কথাবোধ, সেগুলো কিন্তু আস্তে আস্তে কোথাও হারিয়ে যাচ্ছে। কারণ একটা কিন্তু খারাপভাবে নেবেন না, আমি সেইভাবে বলছি না, আবার আপনারা রয়েছেন কোথাও আবার আপনি আমাকে না, আমার কথাটা শুনুন, আমাকে আমি আমি বলে নিই, আপনারা তো এতক্ষণ বললেন, আমারও কিছু বলার থাকতে পারে। অবশ্যই আপনি স্কুলে এলেন বা কলেজে যাবেন, যেখানেই হোক না কেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, শিক্ষক শিক্ষিকারা তো আর নিশ্চয়ই ইচ্ছা করতে মারে না, নিশ্চয়ই কোনো কারণ দেখলে বকে মারে। দেখুন, ওরাও আমার সন্তানের মতো, বা ওরা সকল শিক্ষক শিক্ষিকাদের সন্তানের মতো, স্কুলে পড়তে এসছে বা কলেজে পড়তে যায়, বকা দেয়, মারে। তা বলে সেটা নিয়ে যদি আপনারা যদি ঝামেলা করেন, আপনারা যদি বকা দেন, এতে কিন্তু আস্তে আস্তে ওদের ভয়টা চলে গিয়ে ওরা কিন্তু বাজে পথে চলে যাবে, সমাজে নেশাবান করবে, সমাজে কিন্তু উল্টো পথে যাবে, বাজে গালিগালাজ করবে। আলটিমেট একটা টাইমে কিন্তু আপনার মনে হবে আপনার সন্তান কিন্তু ভালো শিক্ষা পায়নি বলে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হচ্ছে। আমরা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছি, যারা আপনাদের ছেলে মেয়েকে পড়াশোনা করেন, এবং সবাই কিন্তু একটা সুস্থ সমাজ করতে চাই, আমরাও তো উঠে এসেছি এই জায়গা থেকে, নতুন প্রজন্ম হয়েই তো আজকে এই জায়গায় বসে রয়েছি চেয়ারটাতে। তা আমরাও চাই আপনার ছেলেমেয়েরাও ভালো জায়গায় যাক, ভালো কিছু করুক, এটা তো আমাদেরই গর্ব। আমাদের বয়স হবে, চুল পাকবে, আপনাদের বয়স হবে, কিন্তু আপনারা বলবেন না, আমার ছেলে মেয়ে কিন্তু একটা মানুষের মতো মানুষ হয়েছে, দেখলে কিন্তু কথার মাধুর্য সমীহ করবে। এটা কিন্তু আজকে কিন্তু আমাদের কোথাও হারিয়ে যাচ্ছে। তা আমি সবাইকে বলবো যে আপনারা এরকমভাবে স্কুলে এসে ঝামেলা করবেন না। দেখুন, আমাদেরও সন্তান আছে, আমাদেরও পরিবার আছে, আপনাদের সন্তান আমার ইয়ের মতো। সকলে ভালো থাকুক, সকল ছেলে মেয়ে ভালো থাকুক, কিন্তু একটাই কথা বলবো জোরহাত করে, বেতটা, সেই লাঠিটা, সেই স্কেলটা কোথাও ধুলো পড়ে যাচ্ছে। আবার যদি আমাদের হাতে উঠে আসে, আমরা ভালো কাজে, সুস্থ সমাজের জন্য গড়ার জন্য, এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকারা এখন নীরবে চুপচাপ থাকছে, দেখেও চুপচাপ, কিছু বলার নেই, হাত পা বাঁধা। তারা যদি আবার শুরু করে, দেখুন এই বুড়ো বয়সে এসে তো আর জেলের ঘানি টানতে চাই না, বয়সটা তো ভালোই হলো, জেলের ঘানি টানতে চাই না, বাকিটা জীবন কি দরকার, পেনশন পাবো, আনন্দ করব, বাড়িতে পরিবার আছে, শুধু শুধু। তাও কোথাও গিয়ে মনে হয় যে এই ছেলের মেয়েটার বা এইটার খারাপ দেখছি, যদি কিছু বলা যায়, সেই জন্যই বলা। যাই হোক, হয়তো আমরা আস্তে আস্তে কোথাও এই শাসনটা বন্ধ করে দিচ্ছি, কিন্তু আলটিমেট আপনার সন্তানের কিন্তু খারাপ দিকে প্রভাব ফেলছে। ভেবে দেখবেন, ভেবে দেখবেন আপনারাও। উদ্দেশ্য করে সকলকে বলবো যে শিক্ষক শিক্ষিকারা হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের বলতে পারে আরেকটা গুরু। আপনার সন্তান যদি অন্যায় করে, বলুন শাসন করতে, কখনো স্কুলে বা কলেজে গিয়ে ভাঙচুর করবেন না, শিক্ষক শিক্ষিকাদের কখনো রকমভাবে কটূক্তি করবেন না। শিক্ষক শিক্ষিকারা আমাদের শিক্ষার আলো যোগান। শিক্ষক শিক্ষিকাদের সেই শাসনটা কোথাও আজকে হারিয়ে যাচ্ছে বলে সমাজে কিন্তু বাজে বিভিন্ন ধরনের বাজে মনোভাব তৈরি হচ্ছে। ছেলে মেয়েগুলো কিন্তু আজকে রসাতলে যাচ্ছে। সঠিক সময় শিক্ষা প্রদান দরকার, সঠিক সময় শাসন দরকার। শিক্ষক শিক্ষিকারা সেই আলোই যোগান। শিক্ষক শিক্ষিকারা হচ্ছে আমাদের একজন শিক্ষাগুরু, যারা আমাদের কিন্তু ব্যাক সাপোর্টে বিভিন্ন দিকে এগিয়ে যাবার সাহস যোগান। আমাদের থেকে, আপনাদের আগামী প্রজন্ম থেকে কিন্তু নতুন নতুন ছেলে মেয়ে গড়ে উঠবে। কি শিখছে বলুন তো সমাজ? তাই প্রত্যেকটা গার্জিয়ান, প্রত্যেকটা বাবা মায়ের কাছে আমার এই ভিডিওর মাঝখানে একটা সমাজমূলক বার্তা, স্কুলে গিয়ে কোনো শিক্ষক শিক্ষিকাকে আক্রান্ত করবেন না, ব্যতিব্যস্ত করবেন না, বাজে কটূক্তি করবেন না। যদি আপনার সন্তানের কোনো ভুল থাকে, নিশ্চয়ই জানবেন যে শিক্ষক শিক্ষিকারা ভালোর জন্যই কিন্তু শাসন করেছেন, সেই শাসনটা যেন হারিয়ে না যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লাগে, যদি মনে হয় আমার এই ভিডিওর মাঝখানে আপনি কোনো পজিটিভ ভাইব পাচ্ছেন, তবে অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আমার ভিডিও শিক্ষামূলক বার্তা দেয়, আমার ভিডিও অভিনয়ের মাঝখানেও নানান রকম সত্য ঘটনা তুলে দিয়ে আসে। ধন্যবাদ।
বাঙালিবাবুর বাস্তব অভিনয় ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন।